গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি বিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কওলাম রাব্বির মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল ইবনে মুবারক জিজ্ঞেস করলেন মা দা তাসনাঈনা ফি হাযাল মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা কোরআনের আয়াত তালাওত করে দিলেন উনি তালাওত করলেন মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আইনা না চুরি দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলা আল মাসজিদুল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের আগে যে ইসরা হয়েছিল মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেলা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাইতে চাইলেন আমিও আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মাসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসুদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসুদুল আকসা যাচ্ছেন তো এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ আল মাখান তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার করোনার আয়াত সালা সালাইয়ালিন সবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনার আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখিত তো তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্রমহিলা আবার একটা আয়াত তাল করে দিলেন তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউসিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ ব্যবস্থা করেছেন আমার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ মোবারক এমন উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই তাতা সাইন ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তালাত করলেন ফা ইনলাম তাজিতু মা আন ফা তাইয়াম মামু সঈদান তাইয়িবা আল্লাহ এত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায় মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো তাই মুম করে নাও সরি আল্লাহ একবার এবার উনি বললেন ইন্না মা আইয়া তো আমান আল্লাহ তা আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম মুসিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল লাইসা লাই শাহরু দেয় তো রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান তাতাওয়া আখাইরান ফাইন আল্লাহ শাহ কিরুন আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলোর প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান ইফতার ফি সাফার সফরে তো রোজা ভাঙা যায় রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম তালামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাবো কেউ অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতের শেষে হচ্ছে ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম আলাম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞিসি করে ফেলছে লিমাযা লা তুকাল্লিমিনি মিছলামা উকাল্লিমুকি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআন এর বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআন এর কেন এটার উত্তর উনি আর একটা এর আয়াত উনি পড়লেন মা ইআল ফিদুমিন যুমিন কওলিন ইল্লা লাদাইফি রকিবুন আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা তো উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারীও পৃথিবীতে আছে তুমি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারায় ফেলছেন আমার ওটটাকে আমি নিয়ে আসি আল্লাহ আমার ওটটা নিয়ে আসি ওটে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই আপনি কি রাজি আমার ওটে বসবেন আবার করোনা রায় ওমা তাহি আলিম তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ এর প্রতিদান দিবেন কলা ফা আনা আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছে আমি তাকায় আসে তা আমি যে তাকায় আসে উনি একটা আয়াত তালাওত করলেন যে কুল্লিল মিনিনা ইয়া গুদ্দু মিন আবসারিহিম এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী দিকে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চোখ অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পরনারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকায় সে হয়তো তাকায় আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায়

ঐনা ইল আরবিন আলাহ মুম কালিবোন প্রশংসা সে আল্লাহ যে আল্লাহী বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দুটা পর্যন্ত আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যেকোনো বাহন উঠলে এটা পড়তে হয় কোরনের আয় তুমি বললেন আমি এবার উঠলাম ওটের ঝিমাম ধরে টানতে লাগলাম আর একটু হৈ হৈ শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত পড়লেন ওয়াকসিদি মাশিক ওয়াকদুদ মিন সাউতিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যমপন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে না কণ্ঠটাকে নিচু করবে এই আয়াতটা উনি পড়ে দিলেন মানে বোঝাতে চাইলেন আপনি হাজি মানুষ হস করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজা আলতু আহমশি রুয়াইদান ও আতরান নাম ও বেশাহ এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে পড়তো তা আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াত্তলাত খুললেন আবার ফাখরা উমা তাই আস্সারা মিনাল খোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন গিয়ে পড়েন মানে বোঝাতে চাইলেন কবিতা পড়লে কি কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাভেন থেকে মিসিং ওই ক্যারাভেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি এই তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়াত আল মাল উল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়ামত এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন ফা আলিম তো আন্নাল্লাহ আউলা দেন ফিহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্তান এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ আপনি মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলহা মা আসমা ও মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নামটু বলটু সোল্টু তো পাওয়া যায় না আমরা নাম রাখি কি সোল্টু বলটু সোল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা এত লত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নাম্বার গ্যারেজ চালাইতেছে উনি প্রথমে আয়াত তলাত বললেন ওয়াতাকাযাল্লাহু ইব্রাহিমা খলিলা এরপর বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিতৌআ আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মূসা কে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়া কে বলেছে হে ইয়াহইয়া তুমি তাওরাত kitab কে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মূসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না किनারে ছিলেন বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পড়ে ফবাসু احدাকুম বিওয়ারিকিকুম হাদিহি ইলা المدিনতি ফালইয়ানzur আইয়ুহা আসকা তুআমান ফালইয়াতিকুম বিরিসকিম মিন এটা সূরা কাহফ এর তাআয়াত গহবাশি সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল 309 বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার খাওয়াইতে হবে ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করানোর আয়াত কুলু অশ্রবু হানি খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অবু হানি আমি মিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নে আমার ভোগ করো ভোগ করো বৃদ্ধ মহিলা এ বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তুফ বেরুন আম যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বল এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হুচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা এবার বলেছেলেরা বললো আমাদের মা লাহা আর সানা বাংলা বয়স চল্লিশ বছর লাম চাচা কাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন ছাড়া মুখ দিয়ে অন্য কোনো কথা বলে নেই মখাফাতান تزহিলা ফায়সকাত আলাইহি আর রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আমার नाराज হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর नाराज হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাগ হলেন আব্দুল্লাহ ইবনে বারাক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললে এবার আমি একটা আয়াত বলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বলেন আমি বললাম দালিকা ফতুল্লাহ ইউতি হিমাইয়া শাহ এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুবান পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছো এই হচ্ছে ঘটনাটা আল মোতাকাল্লিমাতবিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরান দিয়ে কনভারসেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরান থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফররত না ফিলকিচা বি মিন সাহি এই কিতাবে আমি কোন কিছু বাকি রাখি মানব কল্যাণের মানব প্রয়োজনীয় হিউম্যান ডিমান্ড যা দরকার সব আল্লাহ বলে দিয়েছেন তিবিয়ান আনলি কুল্লি সব সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যাই কোরআন হয়েছে আল্লাহ বুল্লাল্লাহ আনসাল নাহাদ আল কোরআন আলা জাবাল আইতা খাশি আম্মু তাসাদ্দি খাশিয়াতিল্লাহ এই কোরআনকে আমি পাহাড়ে নাজির করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আলাস্কা মাউন্টেন রেঞ্জ আলপস পর্বতমালা মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরে খান খান হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তাআলা আমাদের উপর নাজিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো কোরআনের আয়াত তেলাওয়াত করছি কেউ কি গুনতে পারবেন শত শত কোরআনের আয়াত তেলাওয়াত করেছি কারণ কোরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারো লাগে না কুরআন নিজেই বলতে পারে যে এই প্রশ্ন আপনি ছেড়ে দিবেন কুরআন নিজেই আনসার করে দেবে নিজে আপনাকে অ্যাড্রেস করবে নিজে আপনার সমাধান হাজির করবে সো এই মহাবিশের মহাবিষয়ে মহাগ্রন্থ আল কুরআন আল্লাহ তাআলা এই মাসে নাজিল করেছেন যেই মাস আমরা কাটাচ্ছি আল্লাহ বলেন শাহরু রমাদানাল্লাজি উনসিলা ফিহিল কুরআন এই রমাদান মাসে আমি কুরআন নাজিল করেছি কুরআন নাজিলের মাস আজকের ইকায়েত ফাউন্ডেশন ইফতার প্রোগ্রাম তখনই সার্থক হবে যখন আমরা নিজেদের সাথে নিজেরা এই কমিটমেন্ট করবে প্রত্যয় ব্যক্ত করব যে আমি কোরআন শুদ্ধভাবে পড়তে চাই এই কোরআনকে আমি বুঝতে চাই এই কোরআনকে আমি হৃদয়ে ধারণ করতে চাই আমি তাদাব্বুরে কোরআন করতে চাই কোরআনে কি মেসেজ আল্লাহ দিল এটা আমি জানতে চাই কি ভাইয়েরা আমরা জানতে চাই কি চাই না যারা আমরা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না আমরা যেন তারতিরের সাথে তাজবিদের সাথে কোরআন আলাটা শিখে নিই রাজি আছেন তো যে যে এলাকায় থাকেন ওই এলাকার সুরাউতে ওই এলাকার ইমাম সাহেবের সাথে একটা ছোট্ট গ্রুপ করে আপনারা কোরআন শিক্ষার আসল করবেন সন্ধ্যাকালীন কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর লজ্জা নেই বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে জানতে হবে যারা শুদ্ধ করে পড়তে জানি তারা যেন নিয়মিত কোরআনের অর্থ পড়ি এখন অনেক কোরআনের অ্যাপস পাওয়া যায় আপনি অর্থ পাবেন তাফসির পাবেন অ্যাক্সেসটা অনেক সহজ হয়ে গেছে বড্ড সেদিন কোনো অজুহাত আপনি দিতে পারবেন আল্লাহর কাছে যে আল্লাহ এই কারণে পারেনা আল্লাহ কোরআন পারো না কেন আইএলটিএস করে ইংরেজিতে পটু ইংরেজি পারো তার বি পারো না কেন সব পারো এটা পারো না কেন কোনো এক্সকিউজ আল্লাহ গ্রহণ করবেন না আমাদেরকে কোরআন বুঝতে হবে আমাদেরকে কোরআন জানতে হবে কোরআনকে আল্লাহ তালা সহজ করেছেন আল্লাহ বলেছেন ওয়ালাকাদাল কোরআন আলী দিকের হালমিন মুদাকের কে আছে কোরআন শিখবে কোরআনকে আমি সহজ করেছে। সো আমরা যেন কোরআন শিখি কোরআনের অনুবাদ পড়ি কোরআনের তাফসির পড়ি আল্লাহ তালা আমাদের যে মেসেজ বা বার্তা দিতে চেয়েছেন সেটা যেন আমরা হৃদয়ঙ্গম করি আল্লাহ তালা বলেন আফালা ইয়া তাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা ওরা কি কোরআন নিয়ে তাদাব্বুর করবে না চিন্তা গবেষণা করবে না একটু চিন্তাশীল হবে না নাকি ওদের অন্তরের মধ্যে তালায় ঝং ধরে গিয়েছে সো আমাদের এই দীর্ঘদিনের জং ধরে যাওয়া তালাক খোলার জন্য আল্লাহ তালায় রিমাইন্ডার হিসেবে রামাদান আমাদেরকে পাঠিয়েছেন কোরআনের মাস আমরা যেন মাসে কোরআনের সাথে নিজেদের সম্পর্ক গড়ে তুলি আমরা যেন কোরআনময় করে তুলি আমাদের এবারের রামাদান আমি আমার ভেরিফাইড পেজ থেকে ভেরিফাইড ইউটিউব চ্যানেল থেকে কোরআনের একটা লাইভ সিরিজ করি সুরাত উন্নুর নূরের দুটি পর্ব আমরা করেছি আরও দুটি পর্ব এগুলো আপনারা শুনবেন কোরনের প্রোগ্রামগুলোতে আসবেন কোরআনের আসরগুলোতে জানবেন কোরআন পারি না কোরআন বুঝি না এই কথা যেন আমাদের মুখ দিয়ে কারো বের না হয় আমরা সবাই কোরআন বুঝে মরতে চাই আছেন তো সবাই আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো আমরা যেন কোরআনের সাথে নিজেদের সম্পর্ক করতে পারি কোরআন যেন দুনিয়াতে যেমনে আমাদের সাথে কবরও যেন আমাদের সাথে হয় এবং কোরআন যেন আমাদের পক্ষে সাক্ষী দেয় ডে অফ কেমতের দিন কোরআন সাক্ষী দিবে আল্লাহ বলে আমি সেই সাক্ষী গ্রহণ করবো কোরআন সুপারিশ করবে আল্লাহ বলে সেই সুপারিশ আমি গ্রহণ করবো সো আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি যাদের খতম দেওয়ার সুযোগ আছে শুরু থেকে শেষ পর্যন্ত রেসেটেশন করি অর্থ যেন করি এবং কোরআনের সাথে যেন আমরা অ্যাটাচমেন্ট করে তুলি সুসম্পর্ক একটা স্ট্রং অ্যাটাচমেন্ট পারা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমুল করার তৌফিক দান করুক আইন দি ওয়া আইল আইন দা লাহ আলাইহি তফক্সু ইলাহি উনি ওসলাম আলাইহি মোরাফ্তুল্লাহি জা আলাহ বর